বর্ষা সিজনের সব থেকে সুন্দর Tourists spot Tanguar Haor. জনপ্রতি মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা বাজেটে প্রিমিয়াম হাউস বোটে ঘুরে এসেছি। আমার কাছে বর্ষা মানেই টাঙ্গুয়ার হাওরে হাউস বোটে ভেসে মেঘালয় ভিউ দেখতে দেখতে জম্পেশ খাওয়া দাওয়া, আর সাথে যদি থাকে বন্ধুরা, গান বাজনা, গেমস খেলা অ্যান্ড আনলিমিটেড চা, তাহলে তো কথাই নেই। এবার টাঙ্গুয়ার হাওরে একদম পয়সা উসুল একটা ট্রিপ দিয়েছি, কিভাবে কি সবকিছুই বলবো এই ভিডিওতে। সাথে থাকবে একটা সিক্রেট যেটা আপনাদের অনেকেই শেয়ার করে না।
Welcome to
আমাদের জার্নি শুরু হয় ঢাকা থেকে। পরের দিন সকাল আটটায় আমরা সুনামগঞ্জে পৌঁছাই। বাস থেকে নেমেই দেখি হাউসবোট আমাদের জন্য ওয়েট করছে আগামী দুই দিনের জন্য। এটাই আমাদের ভাসমান বাড়ি। এটা নায়রির লবি। লবিটা বিশাল বড়। এটা নায়রির স্পেশাল বারান্দা সহ রুম। রুমটা অনেক বড়। এই সেই বারান্দাটা যেটা দেখি আমি এই রুমটা পছন্দ করেছিলাম। এই দোলনাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ওয়াশরুমটাও ছিল অনেক বড়, নিট অ্যান্ড ক্লিনও ছিল। আমরা মানুষ বেশি হয় বারান্দা সহ অ্যান্ড বারান্দা ছাড়া দুই টাইপের রুমই নিয়েছিলাম। এই রুমের সাথে বারান্দা নাই, বাট এই রুমেই কিন্তু বসে বসে বা শুয়ে শুয়ে Haor দেখা যাবে। এই রুমের সাথেও অ্যাটাচ ওয়াশরুম আছে। প্রতিটা রুমের সাথেই প্রয়োজনীয় সব টাইপের অ্যামিনিটিসই দেওয়া ছিল। তিনজন বা তার বেশি মানুষ হলেই কিন্তু মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকার অফারটা নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু বেশি মানুষ হওয়াতেই এই অফারটা পেয়েছিলাম। বোটে এন্ট্রি করার পরপরই আমাদেরকে welcome drinks দেওয়া হয়। ফ্রেশ হয়েই আমরা বসি ব্রেকফাস্ট করতে। আমরা সবাই মিলে লবিতে একসাথে খেয়েছি। খাওয়ার পরেই গরম এক কাপ চা হাতে নিয়ে আমি বসি Haor দেখতে। ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে এই টাইমগুলি অনেক বেশি সুন্দর কাটবে। দুপুরের মধ্যেই আমরা পৌঁছে যাই ওয়াচ টাওয়ারে। এখন যেহেতু ওয়াচ টাওয়ারের পাশে বড় হাউস বোটগুলিকে যেতে দেয় না, তাই আমাদের হাউস বোট ওয়াচ টাওয়ার থেকে কিছুটা দূরে একটা রাস্তার সাইডে রাখে। অ্যান্ড এই রাস্তার ভিউটা অনেক বেশি সুন্দর ছিল।
চল হাওরে হাওরে যাব ভেসে দূরে।
আমরা পার পার্সন পঞ্চাশ টাকা ভাড়ায় একটা ছোট নৌকা নিয়ে ওয়াচ টাওয়ারের সাইডে যাই। হাওরের সব থেকে বেস্ট পার্টটাই হাওরের পানিতে গোসল করা। Haor থেকে ব্যাক করার পরপরই আমাদেরকে দুপুরের খাবার দিয়ে দেয়। প্রতি বেলার খাবারই এত মজার ছিল, আমার তো মনে হয়েছিল ট্রিপের খরচ তো জাস্ট খাবারই উসুল। পাঁচ বেলা খাবার, চার বেলা স্ন্যাক্স আর সাথে চা ছিল একদম আনলিমিটেড। বিকেলবেলা সবাই রেডি হয়ে ঘুরতে গিয়েছিলাম Niladri lake. Niladri lake জায়গাটা অনেক বেশি সুন্দর, পাহাড়ের মাঝে ছোট একটা লেক। আমরা একটা বোটে করে ঘুরেছি। পার পার্সন খরচ পড়েছে মাত্র পঞ্চাশ টাকায়। সন্ধ্যার নাস্তা শেষ করে আমরা সবাই মিলে বসি ইশারা ইশারা গেমস খেলতে। এই গেমসের নামই কিন্তু ইশারা। রাতের খাবারে ছিল হাওরের সিগনেচার হাঁসভুনা। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই দেখি জাদুকাটা নদীর সুন্দর একটা ভিউ। এখানে একটা সিক্রেট শেয়ার করি, যেটা আমার ভিডিওর শুরুতেই বলার কথা ছিল। হাওরের কিছু বড় বোট কিন্তু সব স্পটে নিয়ে যেতে পারে না। হাওরের আসল মজাটা নিতে হলে অবশ্যই এমন একটা বোট চুজ করতে হবে যে বোট আপনাকে সব স্পটে নিয়ে ঘুরে দেখাতে পারবে। আমি সবগুলি স্পট হাউস বোটে করে ঘুরে দেখার জন্যই নায়রি চুজ করেছিলাম। রেডি হয়ে যাব শিমুল বাগানে। শিমুল বাগানের সারি সারি গাছ আর ঘোড়ার রাইড কিন্তু অসাধারণ। পেছনের এই ভিউটা কাশ্মীরের থেকে কোনো অংশেই কম মনে হয়নি। বোট নিয়ে এবার যাব Barikka tila য়। আমরা উপরে ওঠার সময় বাইক নিয়ে উঠেছি। Barikka tila থেকে জাদুকাটার নদীটা একটু বেশি সুন্দর, আর সাথে যদি থাকে ফ্রেন্ড সার্কেল তাহলে মনে হয় আরেকটু বেশি জমে। ঘোরাঘুরি শেষে দুপুরের দিকে আমরা জাদুকাটা নদীতে গোসল করি। পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ এই পানিতে গোসল না করলে একদমই মিস। বোট বুকিং দেওয়ার আগে অবশ্যই জেনে নেবেন জাদুকাটা নদীতে বোট নিয়ে যাওয়া যায় কিনা। হাওরের গল্প এখানেই শেষ। টাটা সবাইকে।